আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের আজকের যে কোশ্চেন অফ the day এবং এখানে যে কম্বো প্যাকটি আছে সেটি কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে আমরা এখানে যে কোয়েস্ট অপশনটি আছে আমরা এই কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে আমাদের যে ডেলি টাস্কটি আছে, ডেলি টাস্কের ভিতরে আমাদের যে 6টি টাস্ক আছে তার ভিতরে আমার 5টি টাস্ক কমপ্লিট আছে, একটি টাস্ক বাকি আছে। সেই একটি টাস্ক আমাদের এখানে কোশ্চেন অফ the day. এখন এই কোশ্চেন অফ the day এখানে কী হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আজকের কোশ্চেন অফ the ডের অ্যান্সারটি হলো SKIN। আজকের এই অ্যান্সারটি বসানোর পর নিচে দেখবেন যে চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন চেক অ্যান্সারে ক্লিক করছি। চেক অ্যান্সারে ক্লিক করার পর দেখবেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে এবং এখান থেকে যে অতিরিক্ত পয়েন্টটি আছে সেটি আমি পেয়ে গেলাম। এরপর উপরে দেখবেন যে 6টি টাস্ক পূরণ হওয়ার কারণে যে ক্লেম অপশনটি চলে আসলো, এখন আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি অতিরিক্ত আরও 3টি স্পিন পেয়ে গেলাম। এরপর এখানে আজকে যে কম্বো প্যাকটি আছে সেটি আমরা কিভাবে নিব, এর জন্য এখানে যে ইমপ্রুভ নামে যে অপশনটি আছে আমরা এখানে প্রবেশ করব। আমি এখন ইমপ্রুভে ক্লিক করছি। ইমপ্রুভে ক্লিক করার পর এখানে যে লিগাল অপশনটি আছে আমরা লিগাল অপশনে প্রবেশ করব। আমি এখন লিগাল অপশনে প্রবেশ করছি। লিগাল অপশনে প্রবেশ করার পর এখানে আমাদের প্রাইভেসি পলিসি আপডেট নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আমাদের ক্রয় করতে হবে। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি এবং এই কার্ডটি আমি এখন ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার 3টি কার্ডের একটি কার্ড কমপ্লিট হলো আর 2টি কার্ড বাকি আছে। এই 2টি কার্ডও আমরা কীভাবে নেব, তার আরেকটি কার্ড আমাদের এই লিগালের ভিতরেই আছে। আমরা পেজটা একটু স্ক্রল করি। স্ক্রল করার পর এখানে দেখবেন কনজিউমার প্রোটেকশন কমপ্লিটেন্স নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখন এই কার্ডটি আমি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার 3টি কার্ডে 2টি কার্ড কমপ্লিট হলো, আরেকটি কার্ড বাকি আছে। সেই কার্ডটিও আমরা কীভাবে নেব তাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে ইনোভেট নামে যে অপশনটি আছে আমরা এখানে প্রবেশ করব। আমি এখন ইনোভেটে প্রবেশ করছি। ইনোভেটে প্রবেশ করার পর পেজটা একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর এখানে দেখবেন যে ইউজার এক্সপিরিয়েন্স নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি।
আমি এখন কার্ডটি ইন্ডিকেট করলাম। এরপর আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখেন আমার এই তিনটি কার্ড কমপ্লিট হয়ে গেল এবং এখান থেকে যে ক্লেম প্রাইস নামে যে অপশনটি আছে এটা আমি এখান থেকে সংগ্রহ করব। এরপর এখানে দেখবেন যে কোয়েস্ট নামে যে অপশনটি আছে, আমরা কোয়েস্ট অপশনে আবারও প্রবেশ করি। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর আমরা দেখে আসি আর কোনো টাস্ক বাকি আছে কিনা। আমাদের আর কোনো টাস্ক বাকি নাই। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই কোশ্চেন অফ the day এবং কম্বো প্যাকটি ক্রয় করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।